এই পরশুদিন দেখতে পেলাম দিল্লিতে নামাজ পড়ছে, জুমার নামাজ, আর একজন পুলিশ অফিসার, ওর আইন থাকা সত্ত্বেও ও পুলিশ অফিসার গিয়ে লাথি মারছে নামাজরত অবস্থায়। আচ্ছা বলুন তো, ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর, এই পুরো পৃথিবীর মানচিত্রের কথা আমি বলছি, পুরো পৃথিবীর ভিতরে কোন এমন আইন রয়েছে একটা মানুষকে বলা হলো তোমাকে ফাঁসি দেওয়া হবে, এই লোকটাকে ফাঁসির মঞ্চে এখন ঝুলানো হবে, এখন ওই লোকটা যদি মনে করো নামাজ পড়ছে, তো নামাজ শেষ হওয়ার ওকে কি জোরপূর্বক বলবে তাড়াতাড়ি নামাজ শেষ করতে ফাঁসি দেওয়া হবে? বলা হয়? আইন নেই। একটা মানুষ ওকে ফাঁসি দেওয়া হবে, তা উনি একটু পুজো করছে, কারো এটা ক্ষমতা নাই যখন তাড়াতাড়ি বলবে তুমি তোমার পূজা তাড়াতাড়ি বাট শেষ করো, তোমাকে ফাঁসি দেওয়া হবে, এটা নয়। যদি খেতে বসে খাওয়া শেষ না হওয়া পর্যন্ত ওর ফাঁসি দেওয়া হবে না। তাহলে আমাদের ভারতের আমরা যাদেরকে আইনে বসালাম, যাদেরকে আমরা সংরক্ষক হিসাবে যাদেরকে দায়িত্ব দিলাম যে এরা জাতিকে ভালো পথে নিয়ে যাবে, এরা আমাদের শৃঙ্খলা বজায় রাখবে, আজকে তাদের অবস্থা দেখেন। বিভিন্ন রকম কথা বলতে পারে উনি, বিভিন্ন রকম কথা বলতে পারে কি যে রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে, রাস্তাতে মানুষের যাতায়াত খুব কষ্ট হয়ে যাচ্ছে তার জন্য, কিন্তু হ্যাঁ মেনে নিলাম যে রাস্তাতে যাতায়াত খুব কষ্ট হয়ে যাচ্ছে, তাই বলে কি নামাজের অবস্থায় সাজদাতে গিয়ে আছে আর লাথি মেরে উঠাতে হবে? কোথাও লেখা আছে সংবিধানে? বলতে হবে শান্তভাবে। দেখছেন আজকে মুসলিমদেরকে ফুটবলের মতো গড়াচ্ছে। এ হচ্ছে আচ্ছা আজকে ভারতের অবস্থা। আর আমাদের মুসলিমদের অবস্থা কি? আমাদের নিজের ভিতরে আবার দেখাচ্ছি, এটা তো অন্য জাতির কথা বললাম, আমাদের কথা বলছি কি, এখানে জালসা হয়েছে, উমুক লোকটাকে দাওয়াত দেওয়া হয়নি, যাবো না ওর জালসাতে, শুনতে যাবে না, তার মানে কোরআন হাদিসের মহব্বতের ভিতরে নেই। আল্লাহ ওর অন্তরটাকে মোহর লাগিয়ে দিয়েছে বেমারির, এই বেমারি ভালো হবে না, তার মানে ওনাকে দাওয়াত দিতে হবে, তারপরে আসবে। কেন? আমি দুটো কোরআন হাদিস শুনতে যাব, আমি দুটো কোরআন হাদিসের কথা শুনতে যাব, এর জন্য আমাকে দাওয়াত লাগবে? যখনই আমি শুনতে পাবো যে হ্যাঁ একটা কোরআন হাদিসের মজলিস, তখনই আমাকে চলে যেতে হবে, যাই দুটো কথা আমি শুনে আসি গা। জি ভাই, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একজন দামি নবী। আপনাকে একটা একটা করে শুধুমাত্র প্রমাণ দেখাচ্ছি। এরপরে চলুন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে একটা কথা উঠেছিল কিছুদিন আগে, যে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি 11টি বিয়ে করেছিলেন। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় এমন কথা আসলো, আর তিনার ব্যাপারে বলতে শুরু হলো তিনি একজন যৌন লোভী একজন নবী। এই কথা প্রমাণ করা হলো, এই কথা সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হলো। আর বাংলাদেশের যে নাস্তিক রয়েছে আসাদ নূর আর তসলিমা নাসরিন, এরা তো শুধুমাত্র প্রতিদিন মুহূর্তে মুহূর্তে খালি পোস্ট করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে আর কোরআনের বিরুদ্ধে আর ইসলামের বিরুদ্ধে।
তা আল্লাহ নবী 11 জন যে বিবাহ করেছিল, আচ্ছা আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, একটা যুবক ছেলে 25 বছর বয়স, আর এই গ্রামের ভিতরে একটা 40 বছরের একটা মহিলা, মনে করুন তার একটা তালাক হয়েছে আর একজনের স্বামী, একটা স্বামী মারা গেছে, মানে দুইবার ওই মেয়েটার বিয়ে হয়েছিল। এখন এই মেয়েটার বয়স হয়েছে 40 বছর বয়স, একটা 25 বছরের ছেলেকে বলবেন এই বিয়ে করোকে, বিয়ে করতে রাজি হবে? জি জীবনও নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি প্রথম যেটা বিবাহ করেছিলেন, ওটার মেয়েটার বয়স ছিল 40 বছর, হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার প্রথম স্বামী, একটা স্বামী মারা গেছে, একটা স্বামী তালাক দিয়েছে। এ আল্লাহর নবী হচ্ছে তৃতীয় নম্বর স্বামী। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যাপারে বলা হচ্ছে যে তিনি নাকি যৌনলোভী একজন নবী। আল্লাহ নবী বলছেন যতদিন পর্যন্ত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন পর্যন্ত বেঁচে ছিলেন তিনি দ্বিতীয় বিবাহ করেননি। 50 বছর বয়সে যখন মারা গেল খাদিজা, তারপরে বাকি 13 বছর আল্লাহ নবী বাকি বিয়েগুলো করেছিলেন। আর আল্লাহ নবীর ব্যাপারে যে বলা হচ্ছে তিনি 6 বছর 7 বছর বয়সে বিবাহ করেছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে, কিন্তু তাদেরকে কি জানা রয়েছে যে আল্লাহ নবী বিবাহ করেছিলেন 6 বছরে, কিন্তু তিনি তার সঙ্গে ঘর সংসার শুরু করেছিলেন 9 বছরে। এই ইতিহাস তাদের ভালো করে জানা নেই। অযথা আল্লাহ নবীর ব্যাপারে তারা বলে চলে যাচ্ছেন। শুনে রাখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন নবী যে তিনি যদি যৌন নবী একজন নবী হতেন তাহলে তিনি 25 বছর বয়সে তিনি একজন 40 বছরের নারীকে তিনি বিবাহ করতেন না। তিনি বলতো না, আমি একে বিবাহ করব না। দেখেন, এই প্রমাণ পাওয়া যাচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতদিন এই খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যতদিন বেঁচে ছিলেন তিনি দ্বিতীয় কোনো বিবাহ করেননি। উনি মারা যাবার পরের এগুলো সব স্ত্রী। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ নবী বলছেন, শুনে রাখো, আল্লাহ নবী যে তিনি একজন দামি নবী, তার আর একটা আপনাকে প্রমাণ দিচ্ছি। দেখেন আল্লাহ রাসূল বলছেন, আনা আউয়ালু মান ইয়াদখুলাল জান্নাতা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের মাঠে আমি সর্বপ্রথম জান্নাতে যাব। কোন নবীকে জান্নাতে দেওয়া হবে না, কোন মানুষকে জান্নাতে দেওয়া হবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সর্বপ্রথম আগে জান্নাতে যাবেন। এক, তাহলে নবী দামি একটি নবী, তাহলে নবীরটা বললাম। এরপরে চলুন কিতাব দামি। এই কোরআন যে সব থেকে দামি একটি কিতাব, এটি একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। মা বোনরা, আপনাদের বক্তব্য চলে আসছে কিছুক্ষণের মধ্যেই, খালি এই 2 নম্বরে আছে, এরপরে 3 নম্বরে চলে যাব। কিতাব সব থেকে দামি কেন? পৃথিবীতে অনেকগুলি কিতাব এসছেন, তাওরাত, জবুর, ইনজিল, কোরআন। ইনজিল কিতাব ঈসা আলাইহিস সালামকে দেওয়া হলো, জাবুর কিতাব দাউদ আলাইহিস সালামকে দেওয়া হলো, তাওরাত দেওয়া হলো মুসা আলাইহিস সালামকে, এবং কোরআনটি দেওয়া হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এবার আপনাকে যদি প্রশ্ন করা হয়, আপনি বলুন তো পৃথিবীতে সব থেকে কোন ধর্মের মানুষ বেশি বসবাস করে? একজন বলতে পারবেন?
খ্রিস্টান। পৃথিবীতে সব থেকে বেশি খ্রিস্টানরা বসবাস করে, মুসলিমরা রয়েছে দ্বিতীয় নম্বরে। তাহলে এখন ওই খ্রিস্টানদেরকে আমরা এখন বলছি, ও খ্রিস্টানরা, তোমাদের ইনজিল কিতাবটা একজনের মুখস্থ আছে কি? বলতে পারবে যে হ্যাঁ আমার মুখস্থ আছে? আর ইনজিল কিতাব মুখস্থ তো বহুত দূরের কথা, ইনজিল কিতাব যেইভাবে নাজিল হয়েছিল তার আসল রূপ আর পৃথিবীতে নেই। তাহলে পৃথিবীতে ইনজিল কিতাবের আসল রূপ তো নেই নেই, ইনজিল কিতাবটা কারো ভালো করে মুখস্থ আছে এটারও প্রমাণ পাওয়া যায় না। আর কোরআনের কথা ধরুন, কোরআন কার মুখস্থ আছে? ভারতবর্ষের কথা বলছি, পৃথিবীর সব দেশের কথা বলছি না। ভারতবর্ষে প্রতি বছর 12 থেকে 14 হাজার হাফেজ কোরআনের হাফেজ হয়, মানে কোরআন মুখস্থ করে। 10 থেকে 12 থেকে 14 হাজার মানুষ, 14 হাজার ছেলে শুধুমাত্র কোরআন মুখস্থ করে। দেখেন এই কোরআনের মানে এই কোরআনটা যে একটি দামি কিতাব, এটা এখন আপনাকে খালি কিছুক্ষণ প্রমাণ দেবো। আল্লাহ অন্য কিতাবের ব্যাপারে কোনো শব্দ বলেননি, এই কোরআনের ব্যাপারে এমন একটি শব্দ বলেছে যা অন্য কোনো কিতাবের ব্যাপারে বলেননি। আল্লাহ বলছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ এই কিতাবটি নাজিল করেছি এবং আমি আল্লাহ এই কিতাবের সংরক্ষক আমি আল্লাহ নিজেই। মানে কিতাবের সংরক্ষক আল্লাহ নিজেই, আপনার নয়। আপনাকে যদি সংরক্ষণের দায়িত্ব দেওয়া হতো তাহলে আপনি নিজেই পারতেন না। কেন পারতেন না? আপনাকে একটা বই দেওয়া হচ্ছে যে তুমি এই বইটা যত্ন করে রাখো, তা আপনি নিজের বইটা যত্ন করে রাখতে পারেননি। আপনাকে যদি আল্লাহ বলে যে, আপনাকে যদি এখন বলা যায় যে আপনাকে আমি 100টা গুণে আপনাকে নিয়ম কানুন বলে দিলাম, এই 100টি নিয়ম কানুন মেনে চলুন, তা আপনি 10টা 5টা মানার পর আপনি আর মানতে পারবেন না, শেষ। কিন্তু আল্লাহ এই কিতাবের ব্যাপারে বলছেন, এই কিতাব যে আমি আল্লাহ হেফাজত করনেওয়ালা, এই কিতাব আল্লাহ তো হেফাজত সরাসরি করছেনই, এরপরে ও পৃথিবীতে আজকে আপনি 5টি আমল করছেন, তো অন্য কোনো জায়গায় কোনো জায়গাতে অন্য মানুষের আবার 5টি আমল করছে, তার অন্য কোনো জায়গাতে 5টি আমল করছে, তার কোনো অন্য অন্য জায়গাতে 5টি আমল করছে। মানে কোরআনের প্রত্যেকটা বিধান পৃথিবীতে মানা হচ্ছেই, নচেত কোনো না কোনো জায়গাতে মানা হচ্ছেই। এই কথাই আল্লাহ বলছেন, আমি আল্লাহ কোরআনকে নাজিল করেছি, নিশ্চয়ই আমি আল্লাহ এই কোরআনের হেফাজত করনেওয়ালা আমি আল্লাহ নিজেই। আল্লাহ বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহ একটা চ্যালেঞ্জ দিচ্ছে এখন আমাকে আপনাকে। আল্লাহ এখন চ্যালেঞ্জ দিচ্ছেন আমাকে আপনাকে। কি বলছেন? এই পৃথিবীবাসী তোমরা শুনে রাখো, তোমরা যারা এই কোরআনের ওপরে যারা সন্দেহ করছো যে এই কিতাব হয়তোবা সত্য কিতাব নয়, এই কিতাব মানুষদের কিতাব, তাহলে আমি আল্লাহ তোমাদেরকে বলছি শোনো, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাতু বিসূরাতিম মিন মিসলি। তোমাদেরকে বলছি শুনে রাখো, যদি তোমাদের এই কিতাবের ব্যাপারে সন্দেহ হয়ে থাকে তাহলে তোমাদেরকে আমি আল্লাহ বলছি তোমরা এই কিতাবের মতন এই সূরা, একটি সূরা তোমরা বানিয়ে দেখাও। এই কোরআনে যতগুলো আল্লাহ আয়াত নাজিল করেছেন, সূরা নাজিল করেছেন, আল্লাহ বলছে তোমাদের ক্ষমতা থাকলে একটা বানিয়ে দেখাও, দেখাও দেখি তোমার কত ক্ষমতা আছে। শোনো, আমি আল্লাহ শুধুমাত্র তোমাকে বলিনি, ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। শোনো, আমি শুধু আল্লাহ তোমাকে বলছি না, তোমাকে বলছি না, শুধুমাত্র তোমাকে নয়, তোমাদের পূর্বপুরুষ, তোমাদের বর্তমান পুরুষ, যতগুলো বৈজ্ঞানিক আছে, যতগুলো সাক্ষী আছে, যাদেরকে তোমরা খুব মানো, সব মিলে তোমরা একটি সূরা তোমরা আনয়ন করো। আমি আল্লাহকে বাদে, আমি আল্লাহ ছাড়া তোমরা যাদেরকে স্বীকার করছো, যাদেরকে দামি মনে করছো, ওই সমস্ত বিজ্ঞানীদেরকে নিয়ে তোমরা একটি কোরআনের আয়াত তোমরা বানিয়ে দেখাও। ক্ষমতা নাই। তারপর আল্লাহ বলছেন ফাইল্লাম তাফআলু ওয়ালাম তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। শুনে রাখো, আমি আল্লাহ তোমাদেরকে বলছি তোমরা পারবে না, আরে তোমরা কখনোই তোমরা ওই আয়াত তোমরা আনয়ন করতে পারবে না। শুনে রাখো, আমি আল্লাহ জাহান্নামে ইন্ধন বানাবো মানুষকে এবং পাথরকে, উইদ্দাত লিল কাফিরিন, কাফেরদের জন্য তা প্রস্তুত করে রেখেছি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কিতাবের ব্যাপারে আরো অনেক কথা রয়েছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলেন, আসসিয়ামু ওয়াল কোরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামা। কিয়ামতের মাঠে কোরআন এবং সিয়াম, রোজা এবং কোরআন, এই দুইটি বান্দার ব্যাপারে সাক্ষী দেবে। রোজা বলবে, সিয়াম বলবে, আল্লাহ এই লোকটাকে খাওয়া থেকে এবং যাবতীয় অপছন্দ কাজ থেকে বিরত রেখেছিলাম, অতএব তার পক্ষ হতে আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন বলবে, আল্লাহ এই লোকটি রাত্রে আমাকে তেলাওয়াত করত, অতএব তার পক্ষ থেকে আমার সুপারিশ গ্রহণ করুন। কোরআন যদি কিয়ামতের মাঠে মুখ খুলে তাহলে দুই ধরনের কথা বলতে পারে। আল কোরআনু হুজ্জাতুল্লাহ ওয়া আলাইকা, কোরআন মানুষের পক্ষেও কথা বলতে পারে, কোরআন মানুষের বিপক্ষেও কথা বলতে পারে। কোরআন যদি মানুষের পক্ষে কথা বলে তাহলে জেনে নিতে হবে আপনার জন্য সুসংবাদ। কোরআন যদি কিয়ামতের মাঠে আপনার পক্ষে কথা বলে তাহলে আপনাকে বুঝে নিতে হবে আপনার জন্য সুসংবাদ। আর কোরআন যদি আপনার বিপক্ষে কথা বলে তাহলে কিয়ামতের মাঠে বাঁচার আর কোনো পথই নেই। একটু কথা আপনাকে একটা উদাহরণ দিই। আপনি মনে করুন এক অচেনা দেশে চলে গেছেন, আপনি এখান থেকে কলকাতা চলে গেছেন, ওখানে আপনাকে কেউ চেনে না।
আপনার গ্রামের মোড়ল সর্দার মেম্বার এরা চেনে, বা আপনার এলাকার কিছু মানুষ চেনে আপনাকে। চলে গেছেন কলকাতায় গাড়ি নিয়ে, গাড়ি চালাতে চালাতে হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট করে দিয়েছেন। তা অ্যাক্সিডেন্ট যখনই করেছেন তখন সব লোক একদম মারার জন্য লাঠি নিয়েছে, আর মার, খুব ধমক চলছে। আর আপনাদের গ্রামের যিনি মেম্বার আছেন উনি ওই জায়গাতে একদম উপস্থিত, আর ওই লোকগুলার সাথে ওর ফের পরিচিত। উনি যখনই আপনার কাছে চলে গেছেন তখন আপনার মনটাতে একটা খুশি লাগবে, আরে যাক আমাদের গ্রামের অন্তত একটা লোক চলে এসছে। খুশি লাগবে কি লাগবে না? কেউ নেই এখন আপনাকে মারার জন্য, সব রেডি, আর আপনি আপনার গ্রামের মেম্বারকে দেখে নিয়েছেন, এখন আপনার মনটাতে খুশি হবে, যাক বাঁচার কোনো পথ হবে। তখন বলবে আচ্ছা ঠিক আছে আমি দেখে নিচ্ছি, তোমরা একটু যাও। কিয়ামতের মাঠে মানুষ বিপদে পড়বে, বাঁচারই পথ নেই, কি কোন দিকে না যাবে, একেবারে এত বিপদে পড়বে মানুষ। নারীরা যারা পেটে বাচ্চা থাকবে, এই নারীদের বাচ্চা জন্ম নিয়ে বাচ্চা বৃদ্ধ হয়ে যাবে। এত কঠিন একটি জায়গা, কোনো উপায় নেই, কোন দিকে যে মানুষ যাবে, খুব ভয়াবহ একটি জায়গায়। এই সময়তে কোরআন বলবে, আল্লাহ এই লোকটি রাত্রে আমাকে তেলাওয়াত করতো, তার পক্ষ থেকে আমার সুপারিশ গ্রহণ করুন। বলুন তো এবার আপনাকে হাসি লাগবে কিনা, মনে আনন্দ লাগবে কিনা? তাহলে কোরআন আমাদেরকে পড়তে শিখতে হবে। রমজান মাসের সিয়াম আপনারা রাখবেন, কিন্তু তার সাথে সাথে আপনাকে কোরআন তেলাওয়াত করতেই হবে, শিখতেই হবে। আরে আল্লাহ স্বয়ং কোরআনের ভিতরে যতগুলো কথা স্বয়ং আল্লাহর, এই আল্লাহর ভাষাগুলো আপনি একবারও শিখতে পারলেন না। আপনি কবরে কোরআন না শিখেই চলে গেলেন কবরে, একটু নিজেকে হতভাগা মনে হয় না? বলুন, আপনার এই পর্যন্ত আপনার 10টা সূরা ভালো করে মুখস্থ নেই, এই পর্যন্ত আপনার 10 জন নবীর নাম আপনি জানেন না, এই পর্যন্ত আপনি 10 জন সাহাবীর নাম জানেন না, এই পর্যন্ত আপনি জানেন না ইসলাম শব্দের অর্থ কি। তাহলে আপনি নিজেকে মুসলিম হিসাবে তাহলে কলঙ্ক আপনাকে মনে করতে হবে, আমি মুসলিম কিসের? যে কোরআন যেন আপনার সুপারিশ করে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কোরআন কিয়ামতের মাঠে সুপারিশ করবে। আপনি কোরআনই পড়লেন না তো আপনার সুপারিশ ফির কি? আপনি কোরআন মতো চললেন না, আপনার ব্যাপারে সুপারিশ করবে না। আল কোরআনু হুজ্জাতুল্লাহ ওয়া আলাইকা, কোরআন মানুষের পক্ষেও কথা বলতে পারে, কোরআন মানুষের বিপক্ষেও কথা বলতে পারে। অতএব সাবধান, মৃত্যুর আগে কোরআন যেন আপনার সার্টিফিকেট হয়ে দাঁড়ায়, মৃত্যুর আগে আগে কোরআন যেন আপনার সাক্ষী হয়ে দাঁড়ান, এই জন্য আপনি প্রস্তুতি গ্রহণ করুন।